হ্যালো বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগবে আজকে ভিডিও। দেখো আমি কি রান্না করি, আসলে মাংস রান্না করব। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি মাংসটা রান্না করতে কি কি দিচ্ছি। প্রথমে আমি তেলটা নিচ্ছি, তারপর এই পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা কেটে নিচ্ছি। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কালো জিরা দিচ্ছি, কালো জিরা, সামান্য জিরা দিচ্ছি, কিছুক্ষণ রেখে নিচ্ছি আসলে। আর এখানে যাবতীয় মশলা, আর এখানে আদা আদা দিচ্ছি, আদা, তেজপাতা এন্ড দারুচিনি, আদা, দারুচিনি, তেজপাতা, আদা একসাথে দিয়ে দিচ্ছি। সামান্য সল্ট দিচ্ছি, লবণ দিচ্ছি, কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি সব মশলা রেখেছি। এখানে জিরে, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া পাউডার অ্যান্ড ধনিয়া গুঁড়ো অ্যান্ড গরম মশলা, এভরিথিং, মানে সব কিছু এখানে রেখেছি। মানে এখন একসাথেই ঢেলে নিচ্ছি মশলাটা, কিছুক্ষণ নেড়ে নিচ্ছি আসলে। সামান্য পানি, মাংসতে এটা দেওয়া হয়নি আসলে।
আসলে কিছু পানি, আসলে পানিটা ঢেলে নিচ্ছি পানি। তাই না তোমাদের কেমন লাগবে আমার ভিডিও, আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে আমাকে সাপোর্ট করবা। আসলে এই মাংসটা মাংসটা ওয়াশ করে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি, দেখাতে পারছি না, ওয়াশ করে নিচ্ছি মাংসটা। মাংসটা আসলে মাংসটা ওয়াশ করে নিচ্ছি। আসলে এই মাংসটা মাংসটা আসলে ঢেলে নিচ্ছি। আসলে জানি না তোমাদের কেমন লাগবে। মাংসটা নেড়ে নিচ্ছি কিছুক্ষণ। আসলে দেখেন তো কেমন হচ্ছে আমার রান্নাটা। মাংসটা ঢেকে নিচ্ছি, মাংসের মধ্যে কিছু পানি দিলাম, দেখে নিচ্ছি মাংসটা। রান্নাটা হোক আমার, রান্নাটা হোক আমার, তারপর আস্তে আস্তে খাবো। রান্নাটা হলে খাবো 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 খাবো, বুঝতে পারছো? এখন কি করে মাংসের মধ্যে কে কি দেব, কি দিয়ে রান্না করব মাংস তোমাদেরকে দেখাচ্ছি। এটা দিয়ে মাংস রান্না করব। এই ভেন্ডিটা, এই ভেন্ডি দিয়ে মাংস রান্না করবো। এখানে নিচে ভেন্ডিটা এত সুন্দর, এই ভেন্ডি এত ভালো লাগছে, এই ভেন্ডি মানে এত সুন্দর, কালার গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। আসলে ধুয়ে নিয়ে হয়ে গেছে তো।
এই ভেন্ডি শুধু এটা কেটে নেবো, আসলে এটা কেটে নেবো না, আস্তে আস্তে ভেন্ডিটা দিয়ে, আস্তে ভেন্ডিটা দিয়ে। আসলে কোরিয়ান্ডার পাতাগুলো, আসলে ধনিয়া পাতাগুলো কেটে নিয়েছি, ছোট্ট করে কেটে নিচ্ছি, বুঝতে পারছো? আর এই ভেন্ডিটা ঢেলে নিচ্ছি আমার মাংসের মধ্যে। আজকে কেটে না, আস্তে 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 দিচ্ছি ভেন্ডি, মানে আস্তে আস্তে দেরেশটা দিয়ে দিলাম। দেরেশ দিয়ে কিছুক্ষণ দেরেশটা দিয়ে মানে নেড়ে নিচ্ছি। আর এই মাংসটা, এই মাংসটা দেখেন তো, এখন ডেকে নিচ্ছি, আসলে কিছুক্ষণ ডেকে নিলাম।
জানি না তোমাদের কেমন লাগবে আমার ভিডিও। আর এই যে কোরিয়ানটা পাতাগুলো আসলে কেটে নিচ্ছি কুচি কুচি করে সামান্য। এই পাতাগুলো কুচি কুচি করে কেটে নিলাম। দূর থেকে আসলে স্পষ্ট হয়। দরজাটা মানে লাগিয়ে নিলাম। দরজাটা আসলে আসলে তো শব্দ করো। এই ধনিয়া পাতা কেটে নিয়ে এখানে রেখেছি, বুঝতে পারছো? সোজা হয়ে দাঁড়াতে পারি না রান্না করার সময়, মানে এভাবে করে রান্না করি তো এভাবে এভাবে আর দাঁড়াতে পারি না সোজা হয়ে। এখন থেকে সোজা হয়ে দাঁড়িয়েছি, মানে কেমন লাগছে সোজা হয়ে দাঁড়িয়েছি, এখন সোজা হয়ে একদম সোজা হয়ে দাঁড়িয়ে রান্না করছি, মানে তোমাদেরকে দেখাচ্ছি, মানে একদম সোজা হয়ে দাঁড়িয়ে, বুঝতে পারছো? একদম সোজা হয়ে দাঁড়িয়ে। শুধু জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে থাকে আমাকে একটু সাপোর্ট করবা, লাইক করবা। আশা করছি তোমাদের পছন্দ হবে আমার ভিডিও, আর একটু লাইক হবে। তো আসলে রান্না করতে ভীষণ ভালো লাগে আসলে, আর প্রতিদিন করে তো আমি ভিডিও পোস্ট করতে পারি না, মাঝে মাঝে করি। জানি না তোমাদের কেমন লাগবে আসলে। যদি ভালো লেগে থাকে আমাকে একটু সাপোর্ট করবা, লাইক করবা। আশা করছি তোমাদের ভালোবাসা পাবো, সাপোর্ট পাবো, এটাই বলি আসলে, সবসময় বলি আসলে, আর কি তোমাদের কাছে চাওয়ার। আর মা যাই হোক, আমার ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি আমি নিজেই, তোমরা তো দেখতে পারছো। তো এখন আমি এই ধনিয়া পাতাগুলো আমার রান্নাটা কিছুক্ষণ হওয়ার পর ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো মাংসের মধ্যে। মাংসে অ্যান্ড দেরেশ দিয়ে মাংস রান্না করছি, মাংসটা রান্না করছি দেরেশ দিয়ে আসলে। আর এখানে কুচি কুচি করে ধনিয়া পাতাগুলো রেখে নিলাম। তো জানি না তোমাদের কেমন লাগবে আমার ভিডিও, কেন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি তো আসলে জানি না তোমাদের কেমন লাগবে আমার ভিডিও, আজকের ভিডিও। আর এটা আমি মানে কাজ শেষ লাগিয়ে মানে লিডটা মুখটা লাগিয়ে নিচ্ছি, মুখটা লাগিয়ে নিচ্ছি। আসলে এখানে আমার জিরে অ্যান্ড সরি কালো জিরে, আসলে এটার মধ্যে রাখছি আমার পাতাগুলো, করিয়ান্ডার পাতাগুলো এটার মধ্যে রেখেছি। জানি না তোমাদের কেমন লাগবে আজকের ভিডিও, যদি ভালো লাগে থাকে আমাকে একটু সাপোর্ট করবা, লাইক করবা, আশা করছি। সবসময় বলছি। এই ধনিয়া পাতাগুলো এই এটার মধ্যে রাখছি। আসলে এত কুচি কুচি করে কাটিনি, মানে বড় বড় আমার ভালো লাগে, গ্রান সুন্দর থাকে। ছোট ছোট মানে ধনিয়া পাতা কোনো গ্রান থাকে না ছোট ছোট করলে, আর বড় বড় করলে মানে ধনিয়া পাতাগুলো গ্রান দেখা যায় বড় বড় করলে, বুঝতে পারছো? জন্য বড় বড়। এই তো আমার তাড়াহুড়া করে আমার ফোনটা ধরতে চাই, এটার মধ্যে বসে নিচ্ছি। আসলে ফোনটা পড়ে গিয়েছিল, এখন এভাবে দিচ্ছি ফোনটা আমি তাড়াহুড়া করে, মানে আলু ধনিয়া পাতা তুলে যখন আসলে কোনো টিস্যু আনতে আনতে ফোনটা পড়ে যাবে, আমি এভাবেই নিচ্ছি মানে ফোন ধরার জন্য। ফোনে আবার পানি লাগলে দেখো একটু সমস্যা হয়ে যায়, ফোনে সবসময় পানি লাগলেই মানে সমস্যা। এভাবে নিচ্ছি মানে ফোনটা ধরার জন্য, আসলে চটপটি করে এভাবে নিচ্ছি মানে ফোনটা ধরার জন্য না, আর ফোনটা নষ্ট হয়ে যাবে পানি লাগলেই মানে। তো দেখেন তো এটার মধ্যে রেখেছি। তো যাই হোক, জানি না তোমাদের কেমন লাগবে আমার ভিডিও। অলরেডি সেভেন্টিন মিনিট হয়ে গেছে। এই ধনিয়া পাতাগুলো কেটে এটার মধ্যে রেখেছি। তো জানি না তোমাদের কেমন লাগবে আজকে রান্না আমার। একটা পিকচার তুলে নেই দাঁড়িয়ে। তো জানি না তোমাদের কেমন লাগবে আমার ভিডিও।
ইচ্ছে করছে একটু সুইট খাবো, আসলে একটু চকলেট খাবো। ধনিয়া পাতাগুলো দিয়ে এখন নামিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে নামিয়ে নেব। দেখেন তো কেমন হয়ে গেল। আসলে আমি ঢেঁড়সটা আসলে আস্তে আস্তে রেখেছি, আমি কোনোদিন এভাবে রান্না করিনি। ঢেঁড়সটা কেটে কেটে আমি রান্না করি। আজকে আস্তে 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 মাংসের মধ্যে দিয়ে দিলাম ঢেঁড়সটা, আস্তে আস্তে ঢেঁড়স আসলে। তো আসলে এই মাংসের টুকরো আসলে আর এই মশলাটা কেমন হয়েছে, আমার মশলাটা আসলে অনেক সুন্দর রান্নাটা হয়েছে। আমি নিজে কল্পনাজনক এই রান্নাটা আমি করেছি, আসলে অনেক ভালো লাগছে, আসলে অনেক সুন্দর করে রান্নাটা আমি করেছি। ধনিয়া পাতা ঢেলে নিচ্ছি, আছে। আসলে রান্নাটা হয়ে গেছে, এখন ঢেকে নিচ্ছি। আর কিছুক্ষণ হওয়ার পরে হওয়ার পরে আমি ফায়ারটা মানে মানে অফ করে দেবো, বুঝতে পারছো?
ফায়ারটা অফ করে নিচ্ছি, আসলে রান্নাটা হয়ে গেছে। হাতটা ওয়াশ করে নিচ্ছি। এত ফর্সা এই পর্যন্ত আসলে রোদ উঠছে, এখন রোদ, এত রোদ বাইরে, মানে রোদের জন্য আমি তো ফর্সা না, মানে কালো। আসলে রোদটা উঠছে তো এই জন্য মানে এত ফর্সা না আমি, বুঝতে পারছি। অত রোদ উঠলেই মানে বাহিরে রোদ উঠলেই মানে উইন্ডো তো সারা গ্লাস, মানে তো অতি সহজেই মানে রোদটা মানে ভিতরে চলে আসে। তো এই সেই সময় ফর্সা লাগে, একদম ফর্সা লাগে আমাকে, বাট আমি এত ফর্সা না, বুঝতে পারছো, মানে এত ফর্সা না। তো যাই হোক, তোমাদের কেমন লাগবে আমার এত ফর্সা আমি না। জানি না তোমাদের কেমন লাগবে আমার ভিডিও, যদি ভালো লাগে থাকে আমাকে একটু সাপোর্ট করবা, লাইক করবা। অলরেডি টোয়েন্টি থ্রি মিনিট হয়ে গেছে, আর আর কি ভিডিও করবো, রান্না করছি, শুধু রান্নার ভিডিও দেখে তোমাদেরকে মানে বাই বাই দিয়ে দিলাম, বাই বাই জানিয়ে দেবো, বুঝতে পারছো? দিয়ে দিলাম না, বাই বাই জানিয়ে দেবো রান্নার ভিডিও। যা কিছু মুখ দিয়ে বের হয় তা মানে রান্না চ্যানেলে আমি শেয়ার করবো, বুঝতে পারছো? যা কিছু আমার প্রতিদিন তো আর দুই দিন পরে পরে ভিডিও করতে হবে, যা কিছু মুখ দিয়ে বের হয়, বুঝতে পারছো? যা কিছু মুখ দিয়ে বের হয় মানে তা আমি তোমাদের সাথে শেয়ার করবো, যা কিছু আমার মুখ দিয়ে বের হয়। হ্যাঁ,